আকস্মিক বন্যায় ফেনীর দুই উপজেলায় আজকের hsc ও সমমানের পরীক্ষা স্থগিত করা হয়েছে। ভারী বর্ষণ ও ভারতের উজানের পানিতে বন্যার সৃষ্টি হওয়ায় ফুলগাজী ও পরশুরাম এলাকায় পরীক্ষা নেওয়া অনুপযোগী হয়ে পড়ে। বিষয়টি নিশ্চিত করে জেলা প্রশাসক মুসাম্মদ শাহিনা আক্তার বলেন, গতকালের ভারী বর্ষণ ও উজানের পানিতে জেলার বিভিন্ন এলাকায় বন্যা দেখা দেয়। এতে দুই জেলায় পরীক্ষা নেওয়ার মতো পরিস্থিতি নেই। পরে বিষয়টি আমরা তিন বোর্ডকে, সাধারণ শিক্ষা বোর্ড, মাদ্রাসা শিক্ষা বোর্ড ও ভোকেশনাল, চিঠির মাধ্যমে অবগত করি। পরে তাদের নির্দেশনার মতে আজকের hsc ও সমমানের পরীক্ষা স্থগিত করা হয়েছে। জানা গেছে, ভারী বৃষ্টিপাত ও ভারতের উজানের পানিতে মুহুরী নদীর পানি বিপদসীমার 130 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এতে বন্যা নিয়ন্ত্রণ বাঁধের চারটি স্থান ভেঙে জেলার ফুলগাজী ও পরশুরাম উপজেলার বেশ কয়েকটি গ্রাম প্লাবিত হয়েছে। সোমবার 1 জুলাই রাতে 11টা থেকে ফুলগাজী বাজারে পানি বাড়ায় ফেনী পরশুরাম আঞ্চলিক সড়কে যান চলাচল বন্ধ রয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, রাত 11:30টার দিকে ফুলগাজী উপজেলার দৌলতপুর এলাকায় মুহুরী নদীর বন্যা নিয়ন্ত্রণ বাঁধের তিনটি অংশে ভাঙ্গনের সৃষ্টি হয়েছে। এতে উত্তর দৌলতপুর ও দক্ষিণ দৌলতপুর গ্রাম প্লাবিত হয়েছে। এছাড়া পরশুরাম উপজেলার দক্ষিণ শালদর এলাকার জহির চেয়ারম্যানের বাড়ি সংলগ্ন বাঁধের একটি অংশে ভাঙ্গনের দেখা দিয়েছে। এতে মালিপাথর, নীলক্ষী এবং পাগলিরকুল এলাকা প্লাবিত হচ্ছে। পরশুরামের চিথলিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জসিমউদ্দিন বলেন, রাতে 11:30টার দিকে দক্ষিণ শালদর এলাকার জহির চেয়ারম্যানের বাড়ি সংলগ্ন মুহুরী নদীর বাঁধে ভাঙ্গন শুরু হয়। সকাল পর্যন্ত মালিপাথর, নীলক্ষী এবং পাগলিরকুল এলাকা প্লাবিত হবে। গত বছর এ ভাঙ্গন স্থানের পাশে বাঁধের আরেকটি অংশে ভাঙ্গনে দেখা দিয়েছিল। ফুলগাজী সদর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ সেলিম বলেন, উজানের পানিতে মুহুরী নদীর পানি বেড়ে ফুলগাজী বাজারে প্রায় 2 ফুটের বেশি উঠে গেছে। দৌলতপুর এলাকায় বেড়িবাঁধের তিনটি অংশে ভাঙ্গনের সৃষ্টি হয়েছে। এতে দৌলতপুর থেকে জাগতপুর পর্যন্ত বেশ কয়েকটি গ্রাম প্লাবিত হচ্ছে।